আজ আমি শীতের একটা বিশেষ সবজি মুলোর একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম নতুন রকমভাবে আমি এটা বানিয়েছি, স্বাদে গন্ধে ভরপুর, ভীষণ সুস্বাদু, ভীষণ মুখরোচক একটা রেসিপি। এইভাবে রান্না করে খেলে বুঝতেই পারবেন না যে মূলো রান্না হয়েছে। যারা মূলো একদম পছন্দ করেন না তারা অন্তত একবার এইভাবে বানিয়ে খাবেন, বারবার খেতে ইচ্ছা করবে। আর আশা করি আপনাদের এটা ভালো লাগবে। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রেসিপিটার জন্য আমি এখানে চারটে কচি মূলো নিয়েছি। এগুলোর যে শাক আর ডাঁটা অংশ ছিল সেটাকে কেটে আগেই আলাদা করে রেখেছি। এখন এগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিয়ে মিহি করে কুচিয়ে নেব। মূলোগুলোকে কুচিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। মূলো কুচানোর আগে ধুয়েছি, কুচানোর পরে কিন্তু এগুলোকে আর ধোয়া যাবে না। আর দেখুন কতটা মিহি করে কুচিয়েছি, একদম পাতলা আর সরু করে কুচিয়ে নিয়েছি। তবে এখানে মূলোটা কিন্তু গ্রেট করে নেবেন না, তাহলে গ্রেট করলে জল বেরিয়ে যাবে। গ্যাস ওভেনে একটা কড়াতে আগে থেকেই আমি কিছুটা জল বসিয়েছিলাম, জলটা গরম হতে শুরু করেছে। তখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মূলোটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে জলের সাথে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার লবণটাও একটু নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটা মিশিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে মূলোটা অন্তত সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। ফাইনালি আমি ঢাকাটা তুলে নিয়েছি। মূলোটা কিন্তু বেশ ভালোভাবে ভাপানো হয়েছে। মাঝে একবার ঢাকা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। আমি তো জল দিয়েছিলাম, তাছাড়াও দেখুন মূলো থেকে কতটা জল বেরিয়েছে। আমি একটু দেখে নিচ্ছি। যেহেতু আমি খুব পাতলা সরু করে কেটেছিলাম, এটা কিন্তু এখন ঠিকঠাকভাবেই সেদ্ধ হয়েছে। এগুলোকে আর আমি ভাপাবো না। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা ঝাঁঝরি পাত্রে ঢেলে জলটা ঝরিয়ে নেব আর জলটা ফেলে দেব।
মূলোটা থেকে জলটা খুব ভালো করে ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। অবশ্যই মূলোর জলটা কিন্তু খুব ভালো করে একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন কিছু মশলা আমি এতে অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কিছুটা মৌরি একদম মিহি করে বেটে রেখেছিলাম, সেই মৌরি বাটা দিচ্ছি এর মধ্যে এক চা চামচ আর সামান্য একটু পরিমাণ। কিছুটা টক দই আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এই টক দইটা আমি এখন ভালো করে একটু ফেটিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দু চা চামচ পরিমাণ টক দই এখানে প্রায় আমি দিচ্ছি।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ, আর আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা অনেকেই অপছন্দ করেন, না চাইলে বাদ দিয়ে দেবেন, আর যারা দেবেন নিজেদের স্বাদ মতোই এর মধ্যে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে কাঁচা লঙ্কা কুচিটা আপনারা যে যেমন পরিমাণ ঝাল খান সেই বুঝে দেবেন, যদি বেশি খান আরও একটু বেশি দিয়ে দেবেন। এখন এই সমস্ত উপকরণ আমি মূলোর সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু একদম চটকে চটকে মাখতে হবে। আমি কিভাবে মাখছি একটু দেখুন। আপনারা চাইলে জলটা ঝরিয়ে প্লেটে তোলার পর মূলোটাকে আগে ভালো করে চটকে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে মাখতে পারেন। আমি একেবারে মূলোর মধ্যে মশলাগুলো দেওয়ার পর একসাথেই ভালো করে চটকে মেখে নিচ্ছি। যেভাবেই হোক করলেই হবে, তবে মাখাটা যেন ভালো হয় একটু সময় নিয়ে করতে হবে। আর যত এটা ভেঙে ভেঙে যাবে, একটু মিশে মিশে যাবে, ততই কিন্তু খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে এটা মাখলে মাখাটা কিন্তু ভালো হবে। খুব ভালো করে আমি এটা মেখে নিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াতে দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিলাম। এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা একটু নেড়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল করে আলুটাকে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এখন এগুলো আর ভাজার আর দরকার নেই। আমি তেলটা ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি আপনাদের একটু দেখিয়েও দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, এটা সহজেই মাঝখান থেকে কেটে গেল। সবগুলো তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াতে একটু তেল আছে, আমি আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটোই মাঝখান থেকে একটু ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। প্রথমে ফোড়নটা একটু নেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে বেশ লালচে করে ফোড়নটা আমি ভেজে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মূলোটা সম্পূর্ণ মশলা সহ দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণটা দিয়ে দিলাম। কিছুটা কড়াইশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটাও দিলাম। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন পরিমাণটা। আর যে আলুটা এক্ষুনি ভেজে তুললাম সেটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণ উপর নিচ করে মিশিয়ে নেওয়ার পর এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট মতো ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তবে আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করছি না। এর মধ্যে লবণ দিয়েছি, দই দিয়েছি, তাই ঢাকা দিলেই জল বেরোবে আর সেই জলেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। আমি এখন এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। রান্না করতে করতে আপনাদের যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে বা ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়নি, রান্নাটা ঠিক মাখো মাখো হয়নি, তাহলে অবশ্যই ছোট এক কাপ কি পরিমাণ মতো গরম জল অবশ্যই অ্যাড করে দিতে পারেন। তবে জলটা পুরো শুকিয়ে নেবেন। আমি ফাইনালি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে আর সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলু একটু চেপে চেপে স্ম্যাশ করে দিচ্ছি যাতে সব কিছু একসাথে মিশে রান্নাটা বেশ মাখো মাখো হয়। এটা মিশিয়ে নেওয়ার পর কয়েক সেকেন্ড একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি ভর্তি পরিমাণ ঘি, আর আমি এখন দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই ঘি আর গরম মশলার গুঁড়োটা এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নার শেষে কিন্তু ধনেপাতা কুচি দেওয়া যাবে না বা কাসুরি মেথি দেওয়া যাবে না, কারণ যেহেতু আমি এতে মৌরি বাটা দিয়েছি, তাই মৌরি, ঘি এই সব কিছু মিলিয়ে মিশিয়ে যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা কিন্তু তাহলে আর পাওয়া যাবে না। লবণ মিষ্টি সবই চেক করে নিয়েছি, রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিলাম। এখন ঢাকা দিয়ে এক মিনিট আমি রেখে দেব। মৌরি বাটায় হাতে মেখে নিরামিষ মুলোর এই ঘন্ট রেসিপিটা রুটি পরোটার সাথে যেমন খেতে অপূর্ব লাগে, গরম গরম ভাতেও কিন্তু অসাধারণ লাগবে। এই শীতকালে নিরামিষ দিনে একবার অন্তত মুলোর এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। যারা মূলো খেতে একদম পছন্দ করেন না বা মূলোর গন্ধটা ভীষণ খারাপ লাগে, তাদের কিন্তু এই গন্ধটা তো একদম লাগবেই না, আর এতটাই ভালো লাগবে যে চেটে পুটে খাবেন। কারণ এটা বলে না দিলে বুঝতেই পারবেন না যে মূলোর কোনো রেসিপি রান্না হয়েছে। যদি পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগে, পারলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।